একজন কৃষক, তার দুইটা গরু ছিল। সে দুইটা গরু দিয়ে গাড়ি বহন করাইতো এবং জমির হাল চাষ করাইতো। এইভাবে গরু দুইটাকে খুবই কষ্ট দিত। এইভাবে সেই কৃষক দিনের পর দিন গরু দুইটা দিয়ে গাড়ি বহন করাইতো, এক জায়গা থেকে অন্য জায়গা মালগুলো তাদের দ্বারা বহন করাই নিত। এইভাবেই সেই কৃষক গরু দুইটার উপর খুবই অত্যাচার করতে থাকে। আবার সেই গরু দুইটা দিয়ে হাল চাষ করাইতো। দিনভর সেই গরু দুইটা দিয়ে হালে চাষ করাইতো এবং গরু দুইটাকে খুবই কষ্ট দিত। এইভাবেই ওই কৃষক গরু দুইটার উপর খুবই অত্যাচার করতে থাকে। একদিন
ওই কৃষক গরু দুইটাকে বলতে থাকে, এই তোমরা শুনো, এখানে থাকবে, তোমাদেরকে বেঁধে রেখে গেলাম। কালকে কিন্তু আবার লাঙ্গল চষতে হবে আর গাড়ি বহন করে এই জায়গা থেকে অন্য জায়গা মাল নিতে হবে। তোমরা থেকো কিন্তু, পলায় যেও না কিন্তু, আমি গেলাম, তোমরা এখানে রাত ভরে থাকবে।
তখন গরু দুইটা পরামর্শ করল যে আমরা আর এই মালিকের আন্ডারে থাকব না, আমরা আজ রাত্রেই এখান থেকে পলায়ন করে চলে যাব। তখন দুইটা গরু একজন আর একজনের সঙ্গে পরামর্শ করতে থাকে। এরপর সেখান থেকেই সেই রাতের বেলা দুইটা গরু হাঁটতে হাঁটতে ওই মালিকের বাড়ি ছেড়ে গহীন জঙ্গলের দিকে যাইতে থাকে, যেখানে তারা অনেক ঘাস পাইবে এবং সেই ঘাস খাইবে আর সেখানে আরাম করে থাকবে, তাদের আর কষ্ট করা লাগবে না। এই মনে করে তারা হাঁটতে হাঁটতে গহীন জঙ্গলের দিকে যাইতে থাকে। যতই যাইতে থাকে সেখানে সবুজ শ্যামল ঘাস দেখে তারা খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যায়। যখন গরু দুইটা গহীন জঙ্গলে চলে আসলো, তখন হঠাৎ করে তারা একটা বাঘের গর্জন শুনতে পায় আর বাঘটা তাদের দিকেই ধেয়ে আসতেছে। এই দেখে গরু দুইটা খুবই বাঘের ভয়ে সেখান থেকে একটা গরু পালিয়ে যায় আর বাঘে আর একটা গরু আক্রমণ করে এবং সেই গরুটাকে কামড়িয়ে মেরে ফেলে এবং তার গোস্ত মজা করে খাইতে থাকে।
তখন তারা বুঝেছে যে আমাদের পলায়ন করা ঠিক হয়নি। মালিক আমাদের যতই কষ্ট দিত না কেন, আমাদের আজ এই বাঘের মুখে যাইতে হতো না। মালিকের বাড়ি থাকাই আমাদের জন্য ভালো ছিল। বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। ধন্যবাদ সকলকে।